বাটিকের সিল্কের শাড়িগুলো যে
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনারা আমার সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিছু কাঞ্জিবরন শাড়ি নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ইন্ডিয়ান কিছু কাঞ্জিবরন শাড়ি। আর যারা হচ্ছে শাড়ির প্রেমে পড়তে চান, শাড়ী ভালো লাগে, তাদের জন্য বলবো হচ্ছে কোনো রকম এই শাড়িগুলো হাতছাড়া করা যাবে না। তো এক এক করে সম্পূর্ণ শাড়িটা দেখেন, ডিজাইনগুলো দেখেন। আর অনেকদিন পরে কিন্তু হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। আশা করি আজকের লাইভটা একটু সবাই শেয়ার করে রাখতে হবে, সবাই একটু লাভ দিয়ে রাখতে হবে। আমাদের কিন্তু কন্টিনিউ ফেসবুক পেজে আমরা লাইভ করতেছি, বাট ইউটিউব চ্যানেলে একটু কম আসতেছি, বাট ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিচ্ছি। সবাই একটু শেয়ার করে, সবাই একটু কমেন্ট করে জানান। এত সুন্দর সুন্দর কাঞ্জিবরন শাড়িগুলো রয়েছে আপনার আমার ফেভারিট সব বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এত সুন্দর সুন্দর কাঞ্জিবরন শাড়িগুলো অর্ডার পারচেস করতে পারছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। যারা লাইভে রয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ক্লিয়ার আছে নাকি, এভরিথিং সম্পূর্ণ ক্লিয়ার আছে নাকি। প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে। এই দেখেন ব্লাউজের পিসটা কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারা কিন্তু ইজিলি ভাবে এই ব্লাউজের পিসটা ইউজ করতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। তো অনেক আপুরাই লাইভে দেখতেছি, আপুরা একটু কমেন্ট করে জানান তো আপুরা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ক্লিয়ার আছে নাকি। তারপরে দেখেন মিষ্টির সাথে আপনার হচ্ছে জাম কম্বিনেশন, এটা কিন্তু সবসময় পারফেক্ট। আগে আঁচলটা দেখেন কত সুন্দর হচ্ছে আঁচল, মাশাআল্লাহ। তারপরে যখন আমি ফুল বডিতে ধরবো, ধরার পরে এই দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে, ফার্স্ট ক্লাস। এই শাড়ির প্রাইস মাত্র 1250 টাকা আমরা দিয়ে ফেললাম। এখনো যারা কাঞ্জিবরন শাড়ি পরেন নাই, আমার মনে হয় এইবার বাজেটে মিলবে, এইবার কিন্তু সবাই পরতে পারবেন ইজিলি ভাবে। এই শাড়িগুলো এখনই এখনই নিয়ে ফেলেন। আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু হচ্ছে আমাদের দেওয়াই রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি শাড়িগুলো পারচেস করে ফেলেন। মাত্র কত টাকায়?
1250 টাকা।
1250 টাকার মধ্যে। ও মাই গড, 1250 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেস করতে পারতেছেন। একটু কমেন্ট করে জানাতে হবে যে সাউন্ড ক্লিয়ার আছে নাকি, লাইভ ক্লিয়ার আছে নাকি, এভরিথিং সম্পূর্ণ ক্লিয়ার আছে নাকি। কারণ কমেন্ট করতে, শেয়ার করতে কিন্তু টাকা লাগে না, একটু শেয়ার করে দিয়া পড়া। ফিরোজার সাথে Magenta combination, oh my god, ফিরোজার সাথে তো ম্যাজেন্ডা কম্বিনেশনটা সবসময় বেস্ট।
magenta.
এটা দেখেন কত সুন্দর হচ্ছে শাড়িটা হতে পারে, ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি।
হুম
এখানে দেখেন এই শাড়িটা যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু সবচাইতে সেরা হবে এই শাড়িটা।
হুম এটা
এখানে সেলফ কাজ, সেলফ কাজটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাজ, যেটা হাতে বাজে না, কানে দুলে বাজে না। কতদিনে অফার থাকবে ঠিকঠাক, thank you, অনেক ধন্যবাদ। আসলে প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের 2 ঘন্টায়ও 200-300 পিস প্রোডাক্ট শেষ হয়ে যায় বা 1 ঘন্টায়ও শেষ হয়ে যায়, কারণ আমাদের অফারটা যখন দিই কারাকারি করে সবাই নিয়ে ফেলে।
হুম
তার জন্য অফার কতদিন থাকবে এটা আসলে বলা যেতে পারে না, বা কতদিন থাকবে এটা গ্যারান্টি নেই। বাট আপনি 2 ঘন্টাও শেষ হতে পারে বা 12 ঘন্টাও শেষ হতে পারে। কারণ 1250 টাকায় কাঞ্জিবরন শাড়ি আমি যদি 200 পিস আইনা দিই তারপরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। মাত্র মাত্র কত, 1250 টাকার মধ্যে। সম্পূর্ণ সেলফ কাজ, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম চলে আসবে। আশা করি আজকের লাইভটা সবাই একটু শেয়ার করে রাখবেন যাতে হারিয়ে না যায়। এটা আপনার অ্যাশের সাথে ব্লু কম্বিনেশনটা, মানে অ্যাশের সাথে ব্লু কম্বিনেশনটা এত সুন্দর হচ্ছে কালারটা হবে, মানে যখন হাতে পাবেন আর এই শাড়িটা যদি আপনি নিজের হাতে ধরেন তাহলে তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ।
ব্লু।
কি করে নেই সিল্কেরটা এই দেখেন, এটা দেখেন তো কত সুন্দর হচ্ছে শাড়িটা, মাশাআল্লাহ। অ্যাশের সাথে আপনি ব্লু কম্বিনেশনটা দিয়েছি, কালারটা দিয়েছি সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 1250 টাকার মধ্যে। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে, কোনোটার সাথেই না কোনো অপশন নেই। এই যে ব্লাউজের পিস কিন্তু সাথেই রয়েছে। তারপরে যেটা মূল আকর্ষণ, যেহেতু সামনে 16 ডিসেম্বর, 16 ডিসেম্বরের জন্য আমি বলবো যে সবুজের সাথে লাল কম্বিনেশন, লালের সাথে যদি সবুজ কম্বিনেশনটা হয় তাহলে এটা তো কোনো রকমের হাতছাড়া করা যাবে না। এখনই আপনি ইনবক্সে নক দিয়ে বা হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে নক দিয়ে আপনি দ্রুত এই শাড়িটা পারচেস করে ফেলেন আপু, কারণ এই শাড়িগুলো থাকবে না। সবুজের সাথে আপনি লাল কম্বিনেশন, 16 ডিসেম্বরের জন্য স্পেশালি এই শাড়িটা সবচেয়ে সুপার হিট একটা শাড়ি হবে। আশা করি আজকে এটাই হচ্ছে সুপার হিট কালারটা, মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি, এখনই স্ক্রিনশটটা দিয়ে ফেলেন আপুরা। মাত্র কত টাকায়?
1250 টাকা।
1250 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি। আর যারা লাইভে রয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে ফাইনালি ফুলফিল লাইভটা ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ক্লিয়ার আছে নাকি, এভরিথিং সম্পূর্ণ ক্লিয়ার আছে নাকি।
এই যে
এই শাড়িটা দেখেন তো, এটা হচ্ছে আপনার
আকাশি কালারের সাথে নেভি ব্লু।
আকাশির সাথে নেভি ব্লু কম্বিনেশন, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল করা, আসলে টার্সেলটা এখানে এই যে দেখেন আঁচলে কিন্তু টার্সেল করা।
একটু বেশি বেশি শেয়ার করে দিই আপুরা, একটু বেশি বেশি, অনেক আপুরাই কিন্তু লাইভে রয়েছেন, একটু বেশি বেশি কমেন্ট করে জানাই। এইটাও ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা শাড়ী চলে আসবে।
সম্পূর্ণ এই যে গোল্ডেন সাচ্চা জরি দিয়ে কাজ করা, উল্টা বাউনে দুই দিকে সমান,
তো এখানে কিন্তু হচ্ছে এখানে গোল্ডেন সাচ্চা জরি দিয়ে কাজ করা। আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড, আসলে কোনটা ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড বলার কোনো ওয়ে নেই, কারণ হচ্ছে দুই পাশেই সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। খালি এই শাড়িগুলো যারা অনেক আপুদের রিকোয়েস্টের জন্য আমরা কিন্তু আবারও রিস্টক করেছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেন যে ভাই কাঞ্জিবরন শাড়ি আপনার ধামাকা একটা প্রাইজে দেন বা ধামাকা একটা প্রাইজে নিয়ে আসেন, তাদের জন্য আজকে কোনো রকমই এই শাড়িগুলো হাতছাড়া করা যাবে না। প্রত্যেকটা শাড়ির সাথে কি রয়েছে, এই ব্লাউজের পিস কিন্তু সাথেই রয়েছে বোন, একেবারে ফ্রি সাইজের মধ্যে ব্লাউজের পিসটা হবে।
ব্লাউজ পিস।
এইটা হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে। এই শাড়িটা কোনো রকমের হাতছাড়া করা যাবে না। আর আসলে যারা এখনো অর্ডার করতে পারতেছেন না, আমি বলবো হচ্ছে নাম্বারগুলোতে অর্ডার করে ফেলেন। এখনই যারা শপে আছে সবাই কিন্তু হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতেছে, তাই না?
এই যে
এটা হচ্ছে রিয়েল স্টোন রয়েছে। এই শাড়িটা আমি এমন একটা পছন্দের শাড়ি, যে শাড়িটাতে আপনার মেশিনে যে রিয়েল স্টোনটা বসানো হয়, এটা এখানে দেখেন রিয়েল স্টোনটা কোথায়, আঁচলে সম্পূর্ণ পাড়ে সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে।
হ্যাঁ,
আশা করি এই শাড়িটা সবার পছন্দ হবে।
জামের সাথে ব্লু কম্বিনেশন,
জামের সাথে ব্লু কম্বিনেশন চলে আসবে। জামের সাথে ব্লু কম্বিনেশনটা সবসময় সুপার হিট, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন, ডিজাইন সুন্দর, কালার সুন্দর, কম্বিনেশন সুন্দর। আশা করি এই শাড়িটাও কোনো রকমের হাতছাড়া করা যাবে না। মাত্র মাত্র 1250 টাকার মধ্যে এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন।
50 টাকা। এই যে এই একটা শাড়ি,
অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। তারপরে লালের সাথে বিস্কিট বা লালের সাথে গোল্ডেন কম্বিনেশন, এই শাড়িটা কে চেয়েছেন বলেন তো দেখি।
এই যে
এই শাড়িটা সুপার হিট শাড়ি। এটা দেখেন তোমার বোন, এটা দেখেন গোল্ডেনের সাথে আপনি বা বিস্কিট বলা যেতে পারে, বিশেষ করে গোল্ডেনই বলা যেতে পারে, দূর থেকে গোল্ডেনই মনে হচ্ছে। এটার সাথে লাল কম্বিনেশন। অনেক আপুরা এই শাড়িটা কিন্তু প্রেমে পড়ে গেছেন যে এই শাড়িটা আসলে কিন্তু সুন্দর। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, পার্টও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা পার্ট, একেবারে ফার্স্ট ক্লাস, একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। অসাধারণ, অসাধারণ একটা শাড়ি। তবে এই শাড়িটাও যারা পারচেস করতে পারতেছেন না, দ্রুত পারচেস করে ফেলেন। এই শাড়িটা কোনো রকমে হাতছাড়া করা যাবে না। মাত্র কত টাকায়?
1200।
1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ও মাই গড, কোনটা রেখে কোনটা নেবেন আর কোনটা রেখে কোনটা দিব, প্রত্যেকটা শাড়ি তো ভালো লাগে।
হ্যাঁ,
আবারও সবুজের সাথে কি এটা
মিষ্টির সাথে সবুজ কম্বিনেশন, মিষ্টি কালারের সাথে, হ্যাঁ একটু ব্যতিক্রম।
মিষ্টির সাথে সবুজ, মিষ্টির একটু ব্যতিক্রম কালার, আর হচ্ছে কালারটা কম্বিনেশনও দেখেন অসাধারণ।
হুম
তবে এখানে সেলফ কাজটা একটু ভিন্ন ধরনের একটু সেলফ কাজ হবে।
হুম
এখানে দূর থেকে দেখেন, এখানে আপনি কিন্তু হচ্ছে ম্যাচিং এর মধ্যে সেলফ কাজের মধ্যে একটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন পাতা ডিজাইনের মধ্যে। ফুল বডিতে কিন্তু হচ্ছে এরকম পাতা ডিজাইনটা চলে আসবে। এটাও পারচেস করতে পারবেন অনলি ফর কত টাকায়? মাত্র 1200 টাকার মধ্যে।
50।
1250 টাকার মধ্যে, অনলি ফর 1250। স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন। আজকের লাস্ট ওয়ান কালারটা থাকবে কি, লাস্ট ওয়ান কালারটা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন।
গোল্ডেনের সাথে মেরুন।
গোল্ডেনের সাথে মেরুন কালারটা কিন্তু সবচাইতে সুপার হিট কালার।
এই যে।
এই দেখেন বোন কি ডিজাইনটা দিয়েছি, কি কালারটা দিয়েছি, পুরাই আগুন একটা কালার। এটা কোনো রকমে হাতছাড়া করা যাবে না। দেখেন তো সেলফ কাজটা দেখেন, এখানে দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন করা,
হুম হুম।
একেবারে সুন্দর চলে আসবে। ডিজাইন কালার কম্বিনেশন এটাও পারফেক্ট। আজকের লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। আমরা কিন্তু আবারও লাইভে নিয়ে আসবো নিত্য নতুন কালেকশন। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু কন্টিনিউ প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা কিন্তু লাইভ করা হয়। আমি বলবো হচ্ছে যে সবাই যে আমাদের ফেসবুক পেজে চলে আসেন, কোনো রকমের হাতছাড়া করা যাবে না। এত সুন্দর অফারটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই অফারটা উপভোগ করতে পারবেন মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আমাদের ফেসবুক পেজে চলে আসেন। আসসালামু আলাইকুম।